ঈদ তো চলেই আসলো, ঈদের কিছু দুর্দান্ত কালেকশন দেখাবো আজকে এই ভিডিওতে। অনেক কম দামে বেশ গর্জিয়াস 3pis দেখাবো আজকে। আর ঈদ কালেকশনের নতুন নতুন সকল জুতা, জামা, কসমেটিক সবকিছুই থাকছে এই ভিডিওতে। কোথায় কম দামে ভালো জিনিস পাবেন সে সম্পর্কে সবকিছুই জানাবো। তো চলুন আজকে ভিডিওটা কথা না বলে শুরু করি। তো প্রথমেই এখানে একটা কারচুপি ড্রেস দেখাবো। এই ড্রেসটার প্রাইস ছিল আটশো টাকা। আর এখানে একই ডিজাইনের অনেকগুলো কালার ছিল। এখানে আরো কিছু টু পিস দেখাবো যেগুলোর প্রাইস ছিল পাঁচশো টাকা করে। আর বিভিন্ন ডিজাইনের দেখাচ্ছিলাম, এগুলো সবই পাঁচশো করে ছিল। এটার সাথে শুধু প্যান্ট ছিল, কোনো ওড়না নাই। তারপরে দেখাচ্ছিলাম কিছু গর্জিয়াস ড্রেস Eid collection, এগুলো নতুন আসছে। আর এই কালারটা বেশি সুন্দর ছিল, মানে আমার বেশি পছন্দ হয় এই কালারটা। এগুলোর প্রাইস ছিল তিন হাজার টাকা করে। দামাদামি করে একটু কমাইতে পারবেন, তবে রোজার ভিতরে গেলে আর মনে হয় না দামাদামি করে অনেক কমাবে। ওরা বলতেছিল যে ফিক্সড প্রাইস। তারপরে এখানে আরো কিছু 3pis দেখাচ্ছিলাম যেগুলো এগুলো তাদের নিউ কালেকশন ছিল। আর এই থ্রি পিসটার প্রাইস ছিল দুই হাজার টাকা। এই থ্রি পিসটা বেশ সুন্দর, এটার ভিতরে অনেকগুলা কালার ছিল, black, white and blue colour. আর এটার হচ্ছে প্রাইস ছিল দুই হাজার টাকা। আর বেশ সুন্দর ছিল, গলায় অনেক কাজ করা ছিল। আর এটার লোকেশনটা আমি দিয়ে দিচ্ছি। ওনাটাও কিন্তু বেশ সুন্দর ছিল। নিউ মার্কেটে অন্য দিনের তুলনায় আজকে বেশি ভিড় ছিল, কারণ শুক্রবার ছিল, প্লাস রোজা চলে আসছে, এই জন্য আগে থেকেই সবাই শপিং করে রাখে টুকটাক, কারণ রোজা থেকে শপিং করা একটু টাফ হয়ে যায়। তারপরে এখানে হাজার পঞ্চাশে অনেক ভালো ভালো 3pis ছিল, সুতি কাপড়ের এবং বিভিন্ন ডিজাইনের ছিল। এই থ্রি পিসটা বেশ সুন্দর, এটা হাজার পঞ্চাশ টাকাই ছিল দাম। আর এখানে যতগুলা 3pis এখন দেখতেছেন এগুলা সবই হাজার পঞ্চাশ। তবে এখানে এত এত 3pis তো সবগুলা খুলে দেখানো সম্ভব নয়। এখানে অনেক ধরনের 3pis আছে, হালকা গর্জিয়াস, হালকা কাজ করা, তারপরে কিছু আছে সুতি, সবগুলাই হাজার পঞ্চাশ টাকা করে ছিল। তারপরে এখন এই জুতাগুলা বেশ ট্রেন্ডি, খুব কমফোর্টেবল, কলেজ, ভার্সিটি, স্কুল সব জায়গায় পরে যাওয়ার মতো। আর এই জুতাগুলোর প্রাইস ছিল চারশো টাকা করে। এখানে চুড়িগুলার প্রাইস সর্বোচ্চ তিনশো টাকা করে ছিল। অনেক সুন্দর সুন্দর সিটি গোল্ডের চুড়ি আপনারা তিনশোর ভিতরে পেয়ে যাবেন। এছাড়া অনেক সুন্দর সুন্দর কানের দুল, মানে সব ধরনের ভেরিয়েশন এখানে ছিল। সবগুলাতে স্পেসিফিক ভাবে দাম করা দাম শোনা হয় নাই, তবে এই কানের দুলটার দাম ছিল তিনশো টাকা। তারপরে এখানে কিছু সুন্দর সুন্দর হাড়ের সেট দেখাচ্ছিলাম যেগুলোর দাম মাত্র দুইশো টাকা করে ছিল। আর এই হাড়ের সেট গুলো সব টাইপের ড্রেসের সাথে, বিশেষ করে শাড়ির সাথে খুব বেশি ভালো লাগে। আর এখানে অনেক ধরনের হাড়ের সেট ছিল যেগুলোর দাম সবই প্রায় এখানে দুইশো টাকা করেই ছিল। তারপরে এখানে কিছু গর্জিয়াস জুতা দেখাবো যেগুলোর মার্কেট প্রাইসের থেকে এখানে অনেক দাম কম, কারণ এগুলো বাইরে নিয়ে বসে, এই জন্য এখানে রিজনেবল প্রাইসেই পাওয়া যায়। আর এই জুতাগুলোর দাম ছিল পাঁচশো টাকা করে। বড় জোরে এখানে ছয় সাতশো টাকার জুতা আছে, তার উপরে কোনো জুতার প্রাইস এমন নাই, সবগুলাই প্রায় এমন। আর এই জুতাগুলোর দাম পাঁচশো টাকা করে ছিল, দাম দর করে একটু কমানো যাবে। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।